বণিক তার কাছে পৌঁছেছিল না কোনো কাফেলা। তার দরজায় পা রেখেছিল দুনিয়ায় আর কেউ ছিল না, শুধু একজন ধরাকোল আর মাটির তৈরি একটা কুঁড়ে ঘর ছাড়া। তবুও তার দিল সাত আসমানের চেয়েও বড় ছিল। প্রতি সকালে সে নামাজ পড়ে দুই হাত তুলে দোয়া করত, হে আমার রব, আমাকে হালাল রুজি দান করো, আমি শুধু তোমার সামনেই আর্জি রাখি। শুভর আগেই বেরিয়ে পড়ত, এত দূর হাঁটত যে জঙ্গলের সেই অংশে পৌঁছে যেত যেখানে গ্রামের লোকেরা যেতে ভয় পেত। সেই জঙ্গলের নাম ছিল হারানো জঙ্গল। লোকে বলতো যে সেখানে কাঠ নিতে যায় সে আর ফিরে আসে না। কিন্তু কাঠুরে সেই জঙ্গলের সব পথ, সব গাছ, সব ঘাসকে নিজের হাতের রেখার মতো চিনত। সে শুধু নিজের প্রয়োজনটুকু কাঠ কাটত, দুপুরের আগে গ্রামে ফিরত, ছোট বাজারে বিক্রি করত, কিছু মুদ্রা নিত, যতটুকুতে জবের রুটি আর সামান্য তরকারি হয়ে যায়। তারপর কিছুটা ইবাদত করে শান্তিতে ঘুমোত। আল্লাহ যা লিখেছেন তাতে সে রাজি ছিল। এক সকালে, যা আগে কখনো আসেনি, সে সবসময়ের মতো বীর হল। চলতে চলতে সে জায়গাগুলো থেকেও এগিয়ে গেল যা সে আগে কখনো দেখেনি। এক সংকীর্ণ উপত্যকায় পৌঁছল যেখানে সূর্যের কিরণ উঁচু উঁচু চূড়ার ফাঁক দিয়ে চুইয়ে আসছিল। সেখানে অনেক বড় একটা গাছ ছিল যার শিকড় পাথরের উপর ছড়িয়েছিল। ঠিক তার নিচেই সে এমন এক আওয়াজ শুনতে পেল যা সে আগে কখনো শোনেনি। দুর্বল, ক্লান্ত, কিন্তু তাতে এক আহত বাদশাহের মতো গর্ব ছিল। কাঠুরে সাবধানে এগিয়ে গেল। ঝোপঝাড় সরাতেই তার চোখ বিস্ময়ে ছানাবড়া হয়ে গেল। এ তো হুদহুদ পাখি! এমন হুদহুদ জানা তার চোখ দেখেছিল না, কান শুনেছিল। তার পালক সূর্যের কিরণ দিয়ে বোনা ছিল, পেট সোনার, সবুজ মাথায় লাল তাজ, বাদশাহর মতো। কিন্তু তার ডানাটি ভেঙে ঝুলেছিল, রক্ত ঝরছিল, প্রতিটা ফোঁটা মাটিতে পড়া ছিল। কাঠুরে আরও কাছে গেল, তো হুদহুদ কাঁপতে কাঁপতে মাথা তুলল আর তাকে দেখল। তারপর পরিষ্কার ফার্সি উর্দু ভাষায় বলল, হে আদম সন্তান, একটু কাছে এসো, আমাকে সাহায্য করো। এক অন্ধ শিকারীর তীর আমার লেগেছে, আর আমি এখন জীবন ও মৃত্যুর মাঝে আছি। যদি তুমি এমন নয় কাজ করতে চাও যা দুনিয়া ও আখিরাত উভয় জায়গাতেই কাজে আসবে, তবে আমাকে কোনো নিরাপদ জায়গায় নিয়ে চলো। ভয় পেও না, আমি মাটির সাধারণ পাখিদের মধ্যে নই। কাঠুরে একদম স্তব্ধ হয়ে গেল। তার মনে হল কোথাও তার জ্বর হয়নি তো, বা জিনের তার সাথে মজা করছে না তো। কিন্তু যখন সে রক্ত দেখল, যন্ত্রণাময় চোখ দেখল, তখন এক মুহূর্তেও না হারিয়ে নিজের চাদর খুলল, হুদহুদকে তাতে খুব নম্রভাবে জড়াল, যেন কোনো মা তার বাচ্চাকে কোলে নেয়, আর বুকে জড়িয়ে দৌড় দিল। গাছ আর পাথরের মাঝ দিয়ে খড়িয়ে খড়িয়ে ঘাম তার ভ্রুহবে ঝরছিল। দিলে শুধু একটাই ভয়, কোথাও হুদহুদ পাখি পথেই মারা যায়। সে দ্রুত নিজের কুঁড়ে ঘরে পৌঁছাল। সে হুদহুদকে নিজের বিছানায় শোয়াল, তখন আগুন জ্বালাল, নদী থেকে পানি আনল, নিজের মায়ের থেকে শেখা জড়িবুটি সেদ্ধ করল, ওই জড়িবুটি যা যখন তাড়াতাড়ি সারায়। নিজের পরিষ্কার জামার টুকরো ছিঁড়ে ভাঙা ডানা বাঁধল, তারপর জঙ্গলি মধুর ফোঁটা যা সে প্রচণ্ড শীতের জন্য বাঁচিয়ে রেখেছিল হুদহুদকে পান করাল।
ঈদের জন্য বাঁচানো গোলাপ জলের বাটি তার কাছে রেখেছিল। সারাদিন সে তার কাছে বসে থাকল, তার দুর্বল নিঃশ্বাস গুনতে থাকল। প্রতি ঘণ্টায় দোয়া পড়ত, হে রব, তুমি সাফি, নিরাময়কারী, তুমি হাইয়ো একে শিফা দাও, আমি শুধু তোমার সন্তুষ্টির আশায় একে তুলেছি। প্রথম রাত কাটল, দ্বিতীয়, তৃতীয়। হুদহুদ বেঁচেছিল, কিন্তু চোখ খুলত না, শুধু মধু পান করার সময় হালকা নতসত্য। দিন যখন অন্ধকার কাটল আর দেওয়ালের ছিদ্র দিয়ে সূর্যের প্রথম কিরণ ভেতরে এলো, হুদহুদ পাখি হঠাৎ চোখ খুলল। কাঠুরেকে অনেকক্ষণ দেখতে থাকল, তারপর আগের চেয়ে জোর আওয়াজে বলল, তুমি আমাকে হায়াত দিয়েছ হে আদমের সন্তান, আমি ভুলি না। কি দয়া করছ! আমি কোনো সাধারণ হুদহুদ নই, আমি ওই হুদহুদের বংশধর যে সুলাইমান ইবনে দাউদ আলাইহিসসালামের খেদমত করত। আজও আমার কাছে সেই জামানার কিছু বরকাত বাকি আছে। যদি তোমার দিলে আমার সোনার মতো পালকের লালসা থাকত, যদি তুমি আমাকে বিক্রি করার ইচ্ছা করতে, তবে আমি এখন খাঁচায় বা কারো ডেকচিতে থাকতাম। কিন্তু তুমি দয়া বেছে নিয়েছ। দয়ার প্রতিদান জলদি বা দেরিতে অবশ্যই পাওয়া যায়। তারপর চুপ হয়ে গেল, যেন নিজের শক্তি জমা করেছিল। তারপর মাথা তুলে বলল, এখন আমাকে কুঁড়ে ঘরের বাইরে নিয়ে চলো। আজ রাতে আমাকে চাঁদের আলোয় রাখবে, ওতেই আমার পুরো শিফা আছে। আর যদি আমি সকাল পর্যন্ত বেঁচে থাকি, তবে একটা রাজ গোপন কথা বলবো। কাঠুরে তাকে রাতের নিস্তব্ধতায় বাইরে নিয়ে গেল। নদীর তীরে এক মসৃণ পাথরের উপর রাখল, তারপর নিজে কাছে বসে পড়ল। চাঁদের আলো হুদহুদের পালকের উপর পড়েছিল। ঘণ্টা পার হল, কাঠুরে নড়ল না। ভয় ছিল যে কোথাও হুদহুদের ঘুম না ভেঙে যায়। যেই ফজরের আজানের কাছে এলো, কাঠুরে দেখল যে ভাঙা ডানাটি কেঁপে উঠল, তারপর ধীরে ধীরে নড়ল, তারপর উঠল, আর তারপর পুরোপুরি খুলে গেল, যেন কখনো ভাঙেনি।
হুদহুদ পাখি নিজের পায়ে দাঁড়াল, ডানা ছড়িয়ে কাঠুরের মাথার ওপর একটা ছোট্ট চক্কর দিল, তারপর ফিরে এসে তার সামনে দাঁড়িয়ে গেল। সে বলল, এখন তৈরি হয়ে যাও আমার বন্ধু, কারণ যা আমি তোমাকে দিতে যাচ্ছি তা 1000 বছরে কোনো মানুষকে দেওয়া হয়নি। এই জঙ্গলে একটা দরজা আছে যা শুধু ওই লোকদের চোখে পড়ে যাদের উপরে আল্লাহ দোয়া করেছ, যেমনটা আমার উপর করেছ। ওই দরজার পেছনে এমন এক দুনিয়া আছে যা শুধু কিছু জিন আর পাখিদের জানাশোনার দুনিয়া, যেখানে মাটি সোনা, পাহাড় সোনা, নদী মধু আর দুধের বয়। কিন্তু ওই দরজা গোপন চাবিকাঠি ছাড়া খোলে না। যে চাবিকাঠি ছাড়া খোলার চেষ্টা করবে সে কিয়ামত পর্যন্ত অন্ধকারে পথভ্রষ্ট হয়ে ঘুরবে। তারপর হুদহুদ তার কানের কাছে এলো আর তিনটি অদ্ভুত শব্দ ফিসফিসামো। কাঠুরের দিল তা বুঝে নিল, অন্ধকারে নূর, দিল জালাল সানা করে এক কদম পেছনে। তারপর হুদহুদ উঁচুতে উঠল আকাশে, ছোট্ট বিন্দু হয়ে গেল, আর তারপর চিরতরের জন্য গায়েব হয়ে গেল।
কাঠুরে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকল, আকাশের দিকে তাকিয়ে থাকল। এটা কি স্বপ্ন ছিল? এটা কি জিন ছিল? সে অস্বীকার করার চেষ্টা করল, কিন্তু মাটিতে মোছা রক্ত আর তার বিছানায় পড়ে থাকা একটা সোনার পালক সাক্ষ্য দিচ্ছিল যে সব সত্য ছিল। তার দিলে এক আগুন জ্বলতে লাগল, লালসার আগুন নয়, বিস্ময়ের আগুন, অবাক হওয়ার আগুন। সে দেখতে চাইছিল যে সত্যিই কি এমন দুনিয়া আছে কি? ওই দরজা সত্যি খুলতে পারে? কিন্তু সেই রাতে সে নড়ল না। তার নিচে বসে ভাবতে থাকল, দাড়ি পাল্লায় মাপতে থাকল, ভয় পেতে থাকল আর আশা করতে থাকল। যখন সকাল হল, তখন সে কুল সামান্য শুকনো রুটি আর পানির মশকের থলি নীল আর নিজেকে বলল, হয়তো সেটা পাব যা হুদহুদ শিয়ানা করেছে, অথবা পথেই মারা যাব। দুটোই জীবনের চেয়ে শ্রেয়, যেখানে সারা জীবন এই প্রশ্ন জ্বালাতে থাকবে যে ইস, যদি যেতাম তবে কি হতো। তারপর সে ওই জঙ্গলের দিকে রওনা দিল, যেখানে না পথ ছিল না পথিক, শুধু তিনটি শব্দ ছাড়া যা তার ভাগ্য বদলাতে পারত বা চিরতরের জন্য শেষ করতে পারত। সে পুরো দিন চলতে থাকল, সূর্য ডোবা পর্যন্ত শুধু নামাজের জন্য থামল, তারপর চাঁদের আলোয় চলতে থাকল। 2 দিন কেটে গেল। তারপর তৃতীয় দিনের পরে সে এমন এক জায়গায় পৌঁছল যা সে কখনো দেখেনি, এক সংকীর্ণ উপত্যকা যা উচাটন থেকে পড়া ছোট্ট এক ঝরনার কাছে শেষ হতো। সে ঝর্ণার সামনে দাঁড়িয়ে গেল। হুদহুদ পাখির কথা মনে পড়ল। দরজা পানির পেছনে আছে, কিন্তু ডাক শুনেই ভেতরে যাবে। সে এক পাথরের ওপর বসে পড়ল। ঘণ্টা পেরোল, সূর্য উঠল, আবার ডুবতে লাগল, শুধু পানির কলকল শব্দ ছিল। ক্ষুধা লাগল তো সে রুটলা অর্ধেক টুকরো ভাঙল। যেই বাকি অর্ধেক মুখে নীল, তার বুক থেকে আওয়াজ এলো, এত পরিষ্কার যেন কেউ তার ভেতরে বসে কথা বলছে। যা হাতে আছে তা ফেলে দাও, হইনি লোভী। সে বাকি রুটির দিকে তাকাল, এক মুহূর্ত ইতস্তত করল, তারপর ঝর্ণায় ফেলে দিল। হঠাৎ ঝর্ণা থেমে গেল, পানি একদম কাচের চকচকে দেওয়াল হয়ে গেল। তার পেছনে এক কালো গুহার মুখ দেখা দিল, এত চড়া যেন ঘুমন্ত অজগর নিজের মুখ খুলে আছে। কাঠুরের দিল জোরে ধড়কন করল। সে উঠল আর জমে যাওয়া পানির নিচ দিয়ে পার হয়ে গেল। যেই তার পা অন্য পাশে পড়ল, ঝর্ণা আবার বইতে লাগল, যেন কখনো থামেনি। ভেতরে এক লম্বা সুড়ঙ্গ ছিল, দেওয়ালগুলো চকচকে, যা আলোকে গিলে ফেলেছিল। তার কাছে মশাল ছিল না, আর সে ভাবনি। তখনই প্রথম শব্দ মনে পড়ল, অন্ধকারে নূর। সে চোখ বন্ধ করল, তারপর ধীরে ধীরে খুলল আর মনে মনে পুনরাবৃত্তি করল, অন্ধকারে নূর, অন্ধকারে নূর। হঠাৎ তার বুক থেকে যেখানে সোনার পালক লাগানো ছিল, হালকা আলো বেরোল, তারপর তীব্র হতে থাকল, এমনকি এক চিরাগের মতো হয়ে গেল ওই আলো, তার আগে আগে চলতে লাগল।
কদম কদম করে রাস্তা দেখাতে দেখাতে। কত ঘণ্টা চলল, কতদিন সে জানে না। অবশেষে সুড়ঙ্গ এক বড় হলের মতো খুলল, যা ছাদ এত উঁচু ছিল যে নজর পৌঁছাচ্ছিল না। মাঝখানে এক পুকুর ছিল। পানি একদম কালো আর স্থির, যেন কালো রং পানি না। পুকুরের অন্য পাশে এক বিশাল সোনার দরজা ছিল, যার উপর অদ্ভুত নকশা ছিল। ডানা মেলা পাখি, গাছের চারপাশে পেঁচানো সাপ। দরজার উপর কিছু লেখা ছিল যা সে বুঝতে পারল না, কিন্তু এই লেখা রক্তের মতো লাল জোর ছিল। যে সে পুকুরের পাড়ে পা রাখল, পানি টকদক করে ফুটল। এক নারীর কান্নার আওয়াজ গুঞ্জরিত হল, বুক চিরে দেওয়া কান্না, ফিরে যাও, ফিরে যাও, যে আমার ওপর দিয়ে গেছে সব সোনার মূর্তি হয়ে গেছে, ফিরে যাও নইলে পস্তাবে। পানিতে ঢেউ উঠল, আর তাতে মানুষের চেহারা ভেসে উঠতে লাগল। হলুদ চেহারা, খোলা চোখ, মুখ বোবা চিৎকার করছিল। কাঠুরে ভয়ে কেঁপে উঠল, কিন্তু দ্বিতীয় শব্দ মনে পড়ল। দিল জালাল সানা করে সে গভীর শ্বাস নিল
আর জোরে বলল। তার আওয়াজ পুরো হলে গুমড়ে উঠল, আমি না সোনার জন্য এসেছি, না কারোর ওপর হুকুমত করতে, আমি আর কারামতো দেখতে, আর এটা জানতে এসেছি যে সোনার চেয়ে বেশি দামি কিছু আছে। যদি তুই পরীক্ষা হবে আমাকে পার হতে, যদি তুমি মৃত্যু হয় তবে মৃত্যুর একটাই আওয়াজ। খামোশ হয়ে গেল। পানি ধীরে ধীরে নিচে নামল, কালো পাথরের এক সেতু হয়ে গেল। কাঠুরে তার ওপর দিয়ে চলল, পেছনে ফিরে তাকাল না। সোনার দরজা পর্যন্ত পৌঁছাল। হাত বাড়াতেই তৃতীয় শব্দ মনে পড়ল। এক কদম পিছনে সে এক কদম পেছনে সরল। দরজা কেঁপে উঠল। তারপর ধীরে ধীরে যেন পাহাড় সরছে, নিজে নিজেই খুলে গেল। খুলতেই গরম হাওয়ার ঝাপটা এলো, যাতে আম্বর, কস্তুরী আর গোলাপের সুবাস ছিল। সামনে এত তীব্র হলুদ আলো যে মনে হল সমস্ত সূর্য এক জায়গায় জমা হয়েছে। সে ভেতরে প্রবেশ করল। দরজা তার পেছনে ধরাস করে বন্ধ হয়ে গেল, মাটি গিলে ফেলার মতো আওয়াজের সাথে। সে এমন এক দুনিয়ায় ছিল যা মানুষের জবান বর্ণনা করতে পারে না। তার পায়ের নিচে খাঁটি সোনা ছিল, মখমলের মতো নরম। উপরের আকাশ পান্নার মতো সবুজ, না সূর্য না চাঁদ, কিন্তু সবকিছু থেকে আলো বেরোচ্ছিল। গাছে ঝুলন্ত জহরত ছিল, নদী বইছিল, একটি দুধের, একটি মধুর, একটি শাবাবের, যা নেশা করে না, একটি পানির, যা চোখের জলের চেয়েও বেশি পরিষ্কার ছিল। দূরে এই দুনিয়ার মাঝখানে এক আলিশান মহল ছিল। সোনা রূপার তার স্তম্ভ, মুক্তার ছাদ, হাতির দাঁতের তার দরজা। 1000 বছর ধরে খোলা অপেক্ষা করছিল। কিন্তু 10 কদম চলবে না যে জোরদার আওয়াজ এলো, মাটি কেঁপে উঠল। থামে যা হয় আগন্তুক, তুই কি জানিস যে এখানে আসে? সে দুই জিনিসের মধ্যে একটি নিয়ে যায়, হয় সমস্ত দুনিয়ার বাদশা হয়ে অথবা সোনার মূর্তি হয়ে, যে না কথা বলতে পারে, না নড়তে পারে। কাঠুরে ঘুরল তো সামনে এক ভয়ানক সত্তা দাঁড়িয়েছিল। উচ্চতায় খেজুর গাছের সমান, শরীর কালো, আগুনের চোখ, জ্বলন্ত অঙ্গার, হাতে আগুন উগরানো তলোয়ার। সে সোনার দুনিয়ার পাহারাদার ছিল।
সুলাইমান আলাইহি সালামের জামানার পর কোনো মানুষ তাকে দেখেনি। পাহারাদার এক কদম এগিয়ে এলো, জমিন কেঁপে উঠল। তারপর বলল, এখন বেছে নিয়ে যত চাস নিয়ে নে, চোখ ভরে নে, হাত ভরে নে, দিল ভরে নয়। অথবা যেখান থেকে এসেছিস সেখানেই ফিরে যা, আর কখনো ফিরে আসিস না। কিন্তু মনে রাখতে, যদি লালসা করিস তবে কেয়ামত পর্যন্ত এখানে জমে থাকবি সোনার মূর্তি হয়ে। কাঠুরে চারপাশ দেখল, সোনার অগণিত স্তূপ, মাটিতে চকচকে তাজ যেন তাকে ডাকছিল, সোনার পেয়ালা যাতে ফরও কখনো শেষ হয় না। তার দিল ধরফর করল, লালসা কালো পাখির মতো ছটপট করতে লাগল। কিন্তু সে আহত হুদহুদের চেহারা মনে করল, তার রক্ত, তার কষ্ট, আর এটা যে সে তাকে বিক্রি করে এক রাতে ধনী হতে পারত, কিন্তু সে দয়া বেছে নিয়েছিল। গভীর শ্বাস নিল আর সোজা আওয়াজে বলল, আমার জন্য শুধু এটাই যথেষ্ট যে আমি তা দেখেছি যা কোনো মানুষ দেখেনি। আমার দিদি এখনও জিন্দা আছে, এটাই অনেক। তোমার সোনা আমার রবের কাছে নিয়ে যাওয়ার পথে বোঝা হয়ে দাঁড়াবে। পাহারাদার অদ্ভুত হাসি দিল, কালো আগুন সাদা নূরে পরিণত হল। ভয়ানক সত্তা এক লম্বা নুরানি বৃদ্ধতে বদলে গেল, যার চেহারা চাঁদের মতো জ্বলছিল। সে বলল, মুবারক হোক, তুই প্রথম পরীক্ষায় পাশ করেছিস, কিন্তু সোনার দুনিয়া এত সহজে যেতে দেয় না। এখনও দ্বিতীয় পরীক্ষা আছে, তৃতীয় আছে এবং সাতটি আছে, প্রতিটি আগেরটির চেয়ে কঠিন। যদি জিন্দা ফিরে যেতে চাস তবে আমার পেছনে চল। তারপর সে মহলের দিকে ইশারা করল, যেখানে সাতটি দরজা অপেক্ষা করছিল। প্রতিটি দরজা তার আগেরটির চেয়ে বড় রহস্য লুকিয়ে রেখেছিল। কাঠুরের দিল কাঁপছিল, কিন্তু বিস্ময়ার মহব্বত ছিল। সে নুরানি শেখের পেছনে মহলে প্রবেশ করল। যেই সে চৌকাট পার করল, সোনার দরজা পেছনে বন্ধ হয়ে গেল। মহল এত বড় ছিল যে তার কোনো দেওয়াল নজরে আসছিল না। মেঝে পরিষ্কার হল, সোনার আয়না ছিল যাতে তার চেহারা ভেসে উঠছিল। ছাদ কোথাও দেখা যাচ্ছিল না, শুধু ওপরে সবুজ আলোর কুয়াশা ছিল। মাঝখানে এক অদ্ভুত ঝর্ণা ছিল, তার পানির নিচে নয়, উপরের দিকে উঠছিল। তারপর সোনার কণা ছড়িয়ে পড়ছিল আর ধীরে ধীরে ভারী বৃষ্টির মতো পড়ছিল। মাটিতে পড়তেই তা সোনার অংশ হয়ে যাচ্ছিল। দেওয়ালে সাতটি ভারী দরজা ছিল, প্রতিটি আলাদা আলাদা ধাতু দিয়ে তৈরি। লাল ইয়াকুত, চুনি, সবুজ পান্না, সাদা মুক্তা, হলুদ ফিরোজা, গাঢ় নীল, নীলা, কালো কোহল বা। আর সপ্তম দরজা এমন ছিল যার রং প্রতি মুহূর্তে বদলাত, কখনো বেগুনি, কখনো রূপালি, কখনো আগুন। নুরানি শেখ আওয়াজ দিল, যা সোজা কাঠুরের বুকে গুমড়ে উঠল।
প্রতি দরজার পেছনে এক পরীক্ষা আছে। প্রতিটি পরীক্ষায় ব্যর্থ হওয়া ব্যক্তিকে তলোয়ার বা আগুন দিয়ে মারে না, বরং সোনার মূর্তি বানিয়ে দেয়। 7টি পাশ করলে ফেরার দরজা খুলবে, আর তুই যা চাস নিয়ে যেতে পারবি, বা কিছুই না নিয়ে যেতে পারিস আর আজাদ হবে। একটাতেও ব্যর্থ হলে এখানেই থাকবি, চোখ খোলা সব দেখবি, কিন্তু কিছু ছুঁতে পারবি না কেয়ামত পর্যন্ত। তারপর সে প্রথম দরজা দেখাল, লাল ইয়াকুতের, যা দিনের মতো ধরন ছিল।
এখান থেকে শুরু কর, একা যা, আমি কারো সাথে ভেতরে জানি না। কাঠুরে কাঁপতে হাতে দরজা স্পর্শ করল। তারা নিঃশব্দে খুলে লাল। সে এক গোল কামরায় ছিল, চারপাশ লাল, বাতাস পর্যন্ত লাল ছিল। মাঝখানে এক তক্তের উপর দুনিয়ার সবচেয়ে সুন্দরী নারী। সে ছিল। তার চুল রাতের মতো কালো আর ঢেউ খেলানো চোখ সমুদ্রের গভীরতার মতো সবুজ। সে রেশমি পোশাক পরেছিল, যা প্রজাপতির ডানা দিয়ে বোনা মনে হচ্ছিল। সে অনেকক্ষণ তাকে দেখতে থাকল। তারপর 1000 সুরের আওয়াজে বলল, আমি এই দুনিয়ার শাহজাদি। সুলাইমান আলাইসাল্লাম আমাকে এখানে কয়েদ করেছিলেন, কারণ আমি এক পুরুষের সাথে মহব্বত করেছিলাম আর তার জ্বলন তাকে মেরে ফেলেছিল। সেই দিন থেকে আমি এমন এক পুরুষের অপেক্ষা করছি যে আমাকে আমার রূপ আর সোনার জন্য চাইবে না, সত্যি চাইবে। যদি তুই আমার হয়ে যাস, তবে আমি তোকে অর্ধেক জান দেব আর তোকেও অমর বাদশাহ বানিয়ে দেব। যদি অস্বীকার করিস, তবে আমি মরে যাব আর তুই আমার সাথে মরবি। আমাদের শরীর এখানে চিরকালের জন্য থেকে যাবে। তারপর সে উঠল। প্রতি কদমে তার পোশাক থেকে লাল গোলাপ পড়ছিল আর রক্তের রুবি হয়ে যাচ্ছিল। সে এত কাছে এলো যে তার নিঃশ্বাস কাঠুরের মুখে লাগছিল, আপেলের মতো মিষ্টি বিশ্বাস। সে নিজের ফর্সা হাত বাড়িয়ে দিল আর কাঠুরের হাত ধরে ফেলল। কাঠুরে কেঁপে উঠল, ভয়ে নয়, রূপের ভারে। যদি অন্য কেউ হতো, তবে সেই মুহূর্তে তাকে জড়িয়ে ধরত। কিন্তু তার নিজের কুড়ে ঘরে বুড়ি মায়ের কথা মনে পড়ল, গ্রামের এতিম বাচ্চা যাদের সে রুটি খাওয়াত, আর আহত হুদহুদের আওয়াজ গুমগুম হয়ে উঠল। ডিলজা লালসা না করে সে নম্রভাবে নিজের হাত ছাড়াল, মাথা নিচু করে আদবের সাথে বলল, যদি আমি আজাদ হতাম, তবে তোর বাহুতে মরে যেতাম মহব্বতের তীব্রতায়। কিন্তু আমি আমার রবের বান্দা আর নিজের দিলের প্রতিও বফাদার। আমি নিজের আখেরাতকে দুনিয়ার কোনো জিনিসের বিনিময়ে বিক্রি করতে পারি না, চাই সেটা তুই কেন না হস। শাহজাদি রক্তের কান্না কাঁদম। তারপর এক চিৎকার দিল যা ঘরকে কাঁপিয়ে দিল। তার শরীর সংকুচিত হতে লাগল আর সে এক ছোট্ট লাল পাখি হয়ে উঁচুতে উড়ে গেল, ছাদে গায়েব হয়ে গেল। দরজা নিজে খুলে গেল। কাঠুরে বাইরে বেরোল, চেহারা ফ্যাকাশে, দিল রক্তের কান্নায় ভরা, কিন্তু জিন্দা নুরানি, তাই মুচকি হেসে বলল, প্রথমটা সবচেয়ে সহজ পরীক্ষা ছিল, তুমি কামিয়াব হয়েছে, এবার দ্বিতীয়।
সবুজ পান্নার দরজা খুলল। সে এক বিশাল বাগানে ছিল। গাছ পান্নার, ফল জহুরাত, বাতাসে নারীদের গজল গুঞ্জরিত হচ্ছিল। মাঝখানে এক সোনার ঘড়ি আর রূপার ডালপালা গাছ। তার নিচে এক বৃদ্ধ বসেছিল, নূরের গালিচা বিছিয়ে হাসতে হাসতে বলল, আমি তোর বাপ, যে তোকে ছোট রেখে মরে গিয়েছিলাম। এই জান্নাত আমি তোর জন্য তৈরি করেছি। বাস, আমার কাছে বসে পড়। আমরা খাবো, পান করব, কথা বলবো, আর তুমি কখনো দারিদ্র আর মেহনতের দুনিয়ায় ফিরবে না। কাঠুরের চোখ ছলছল করে উঠল, বাবার স্মৃতি কতটা তরপায়। কিন্তু কিছু গড়বড় লাগল। তার আসল বাবার বাম চোখ বন্ধ ছিল, এই বৃদ্ধের দুটো চোখই ভালো ছিল। আর বাবা সবসময় বলতো, বেটা, যে তোকে সারা দুনিয়া দেয় আর রবকে ভুলিয়ে দেয়, তাকে বিশ্বাস করিস না। কাঠুরে এক কদম পেছনে সরল আর বলল, যদি তুই সত্যি আমার বাপ হতিস, তবে আমার দুনিয়া আখেরাতের ভালো দয়া কর। আমাকে নিজের আখেরাতকে দুনিয়ার কোনো পদের বিনিময়ে বিক্রি করতে হবে না। বৃদ্ধ ধোঁয়ার মতো উড়ে গেল, বাগান মাটি হয়ে গেল, দরজা খুলে গেল। তৃতীয় দরজা সাদা মুক্তার। সে দুধ সাগরে ছিল, পায়ের নিচে দুধ জমেছিল, মাঝখানে এক ছোট্ট দ্বীপ, তার উপরে ক্রন্দনরত বাচ্চা। আসমান থেকে আওয়াজ এলো, এটা তো এখনও জন্ম না নেওয়া ছেলে। যদি তুমি দুনিয়ায় ফিরিস, তবে জন্মের আগেই মারা যাবে। এখানে থাকলে এ বাঁচবে আর সোনার দুনিয়ার বাদশাহ হবে। কাঠুরে অজ্ঞান হওয়ার উপক্রম হল। সে কখনো বিয়ে করেনি, কিন্তু ছেলের স্বপ্ন দেখত। কিন্তু সে জানত যে সন্তান আল্লাহ দেন, সোনার দুনিয়া নয়। সে হাত আসমানের দিকে তুলল, হে আমার রব, তুমি রাজ্জাক, তুমি জীবন আর মৃত্যুর মালিক। আমি নিজের ইমানকে তুমি ছাড়া কারও আবার বিনিময় বিক্রি করব না। বাচ্চা গায়েব হয়ে গেল, দুধের সাগর শুকিয়ে গেল, দরজা খুলে গেল। চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, প্রতিবার তার শরীর দুর্বল হতে থাকল, কিন্তু দিল মজবুত। একবার সে নিজেকে সারা দুনিয়ার বাচ্চা হতে দেখল। একবার নিজের দুশ্মনদের, তার স্ত্রী, বাচ্চাদের ওপর জুলুম করতে দেখল, আর বলা হলো, থেকে যা, তাহলে ওদের বাঁচিয়ে নেব। প্রতিবার সে মানা করল, ব্যথার সাথে যেন নিজের রুমের টুকরো উপড়ে ফেলছে। অবশেষে সপ্তম দরজা, কালো কুরবার, যাকে মৃত্যুর গন্ধ আসছিল। ভেতরে একদম খালি কামরা, না আলো, না অন্ধকার, না আওয়াজ, না নিস্তব্ধতা, শুধু মাঝখানে এক বড় আয়না। আয়না সে নিজেকে দেখছিল, কিন্তু বৃদ্ধ নিজের কুড়ে ঘরে গরিব আর একা বিছানায় মরণাপন্ন, কোনো কাফন দেওয়ার লোক নেই। আয়না থেকে আওয়াজ এলো, এটা তো তাকদীর, যদি তুই ফিরিস, কিন্তু এখানে থাকলে 1000 বছর না শেষ হয় মতে বাঁচবি। কাঠুরে মাটিতে বসে পড়ল।
মাথা হাঁটুতে গুজল আর অনেকক্ষণ কাঁদতে থাকল। চোখের পানিতে সোনার মাটি ভিজে গেল। তারপর মাথা তুলল আর বলল, হে রাব, যদি এটাই আমার তাকদীর হয়, তবে তোমার তরফ থেকে আর আমি রাজি আছি, চাই তাতে একাকী মৃত্যু কেন না হোক। আয়না ফেটে গেল। তার টুকরোগুলো ছোট ছোট সাদা প্রজাপতি বদলে গেল। তার মাথার চারপাশে ঘুরল, তারপর গায়েব। সক্ষম দরজা খুলে গেল। বাইরে নুরানি শাহ অপেক্ষা করছিল। তার চোখে এমন গর্বের চমক ছিল যা কাঠুরে কখনো দেখেনি।
শায়েখ বলল, সুলাইমান আলাইসালামের জামানা থেকে শুধু তিনজন পাশ করতে পেরেছিল, তুই চতুর্থ। এখন সারা দুনিয়া তোর, যত চাস নিয়ে যা। কাঠুরে চারপাশ দেখল, সোনা, জহরত, মহল। তারপর হাসল এমন হাসি যা শুধু নীরবই দিল্লির মানুষরাই দিতে পারে। আমাকে বাস এতটুকু দিন যেন আমার গ্রাম অনেক বছর পর্যন্ত না খেয়ে না ঘুমায়। আমাকে নিজের কুড়ে ঘরে ফেরত পাঠিয়ে দিন। শায়েক লম্বা রহমত ভরা হাসি হাসল। তারপর হাত কাঠুরের বুকের ওপর রাখল। কিছু ছোট নূর তার দিয়ে নেমে গেল। এটা তোর দিলে আমার নূর আছে, যখন কখনো দরকার হবে তো বলবি হয় রহমতের হুদহুদ, আমি হাজির হব। তারপর দেওয়ালে এক নূরের দরজা খুলল। শায়েক তাকে ধীরে ধাক্কা দিল। কাঠুরে বাইরে বেরোল তো নিজের কুড়েঘরের সামনে দাঁড়িয়েছিল। সূর্য এইমাত্র পাহাড়ের পেছন থেকে বেরোচ্ছিল, যেন সবকিছু এক রাতেই হয়েছে। হাতে এক ছোট ভাই থলি ছিল, আর তার ওপর একটা সোনার পালক। সে থলি খুলল, ভেতরে খাঁটি সোনার টুকরো ছিল, এমন জানা সে কখনো দেখেছিল না স্বপ্নে। এত সোনা যে তার পুরো বস্তি 10 বার কিনতে পারত, প্রতি গরিবের জন্য মজবুত ঘর বানাতে পারত, প্রতি ক্ষুধার্তকে বছরের পর বছর খাওয়াতে পারত। কিন্তু সে খুশি হল না। সে বাইরের পাথরে বসে পড়ল, মাথা হাতে রাখল আর কাঁদতে লাগল। সেই জন্য কাঁদল যে সে এমন রূপ দেখেছিল যা সহ্য করার মতো ছিল না, আর তারপর তাকে নিজের হাতে ছেগে এসেছিল। সেই জন্য কাঁদল যে তার দিল এখন দুনিয়া থেকে উদাসীন হয়ে গিয়েছিল। চোখের পানি মুছল, উঠল আর নিজেকে ধীরে বলল, আলহামদুলিল্লাহ, যিনি দৌলতে আমার দিলে নয়, আমার থলিতে রেখেছেন। তারপর সূর্য পুরোপুরি ওঠার আগেই সে থলি নিয়ে গ্রামের দিকে রওনা দিল। প্রতি বিধবার দরজায় কড়া নাড়ল, প্রতি এতিমের ঘরে উকি দিল, প্রমীলা চার অসুস্থকে এত সোনা দিয়ে এলো যে তাদের কয়েক প্রজন্ম হাত না পেতে পার করে দেবে। নিজের জন্য শুধু একদিনের রুটি রাখল। লোকে জিজ্ঞেস করত, এসব কোথা থেকে এনেছ?